আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জন্মাষ্টমী স্পেশাল Tal kheer ও Taler luchi. ক্ষীর ও লুচি তো আমরা প্রায়শই খেয়ে থাকি, কিন্তু এই বর্ষায় তালের সিজনে জন্মাষ্টমী উপলক্ষে একবার এই Taler luchi ও Tal kheer খুব সহজে অল্প সময় বানিয়ে দেখুন। এটি যেমন টেস্টি হয় তেমনও হয় হেলদি। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত।
ক্ষীর তো আমরা এর আগে সকলেই কম বেশি খেয়েছি, কিন্তু বর্ষাকালে তালের সিজনে মাত্র দুইটি উপকরণ দুধ ও তাল দিয়ে খুব সহজেই বানিয়ে নিন Tal kheer. বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চলুন দেখে নিই Tal kheer বানায় কীভাবে। Tal kheer বানানোর জন্য আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি। প্রথমে তালটাকে ছাড়িয়ে তালের রসটাকে বের করে নেব। দেখুন আমি কিভাবে বার করছি, আপনারাও ঠিক এইভাবেই প্রথমে তাল থেকে তালের রসটাকে বের করে নেবেন। দেখুন সমস্ত তালের পাল্প নিয়ে নিয়েছি। আর লাগবে দুধ। আমরা একটা পাত্রে দুধ নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো তালের রস বা তালের পাল্প। এবার এই দুটো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে এতে কোনো লাম্পস না থাকে। এবার এতে দিয়ে দেবো নারকেল কোড়া, দিয়ে সেটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাস জ্বালিয়ে নেব। গ্যাসে পাত্রটি বসিয়ে দেবো। দিয়ে আমরা খুন্তি বা স্প্যাচুলাটাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। প্রসঙ্গত বলে রাখি, এক্ষেত্রে আমাদের গ্যাসের ফ্লেমকে লো মিডিয়াম অবস্থায় রাখতে হবে। গ্যাসের ফ্লেম যদি হাই থাকে তাহলে ছিটকে বাইরে চলে আসতে পারে। আর আমাদের এই স্প্যাচুলা ও খুন্তিটাকে সর্বক্ষণই নাড়াতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। দুধটাকে ফোটাতে ফোটাতে যখন দেখব যা পরিমাণ নিয়েছিলাম তার অর্ধেক হয়ে যাবে, তখন আমরা এতে দিয়ে দেবো চিনি। চিনি দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এবার এতে দিয়ে দেবো গুঁড়ো দুধ। আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি, আপনারা চাইলে খোয়া ক্ষীরও দিতে পারেন। আমি এখানে 2 চামচ গুঁড়ো দুধ দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে আরও 5-10 মিনিট আমরা এটাকে নাড়িয়ে নেব। দিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের মজাদার রেসিপি Tal kheer.
দেখুন কত সহজে অল্প সময় তৈরি হয়ে গেল Tal kheer. এবার বানাবো Taler luchi. Taler luchi বানানোর জন্য নেব ময়দা, লাগবে তালের পাল্প। এবার একটা পাত্র নিয়ে নিচ্ছি, তাতে আমি নিয়ে নিচ্ছি ময়দা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দেবো তালের পাল্প, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি প্রথমে মেখে নেব। দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আমি সামান্য পরিমাণে জল দেব। জল দিয়ে আমি ময়দার যে ডো হয় লুচি বানানোর জন্য সেই ডোটাকে রেডি করে নেব। দেখুন আমি ডোটাকে রেডি করে নিয়েছি। এবার তার থেকে ছোট ছোট আমি টুকরো করে নিয়েছি। এবার সেটাকে হাত দিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই রকম লুচির মতন শেপ দিয়ে নিচ্ছি। এই Taler luchi খুব সহজে ইজিলি তৈরি হয়ে যায়। এই জন্মাষ্টমীতে আপনারা অবশ্যই একবার Taler luchi বানান এবং গোপালকে অর্পণ করুন। এবার আমি বেলেন চাকি নিয়েছি, তাতে সামান্য তেল দিয়ে নিচ্ছি। এবার একটা করে অংশ নিচ্ছি, নিয়ে সেটাকে লুচির শেপে বেলে নিচ্ছি। যেমনভাবে তাল লুচি বানানো হয় সেমভাবেই আমি তালের লুচিটাকে বেলে নিচ্ছি। দেখুন আমার বেলা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে বেলে নেব। খুব ইজিলি অল্প সময় এই তালের লুচিটা তৈরি হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত। দেখুন এইভাবে আমি সুন্দরভাবে সমস্ত লুচিগুলোকে বেলে রেডি করে নিচ্ছি। এবার গ্যাসে আমি কড়া নিয়ে নেবো, তাতে সাদা তেল নিয়েছি। তেল গরম হয়ে গেলে বেলে রাখা লুচিগুলোকে এক এক করে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন লুচিগুলো কত সুন্দর ফুলছে। দুপাশটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি সাইডে তুলে রাখছি। এইভাবেই আমি সব লুচিগুলোকে ভেজে নেব।
দেখুন প্রতিটা লুচি কত সুন্দর ফুলছে। উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি লুচিগুলোকে ভেজে নেব এবং এটাকে আমি পরিবেশন করে দেবো। দেখুন আমি এখানে তালের লুচিটাকে পরিবেশন করে দিচ্ছি। আপনার এই তালের লুচির সাথে যে কোনো নিরামিষ তরকারি পরিবেশন করতে পারেন। চাইলে আপনারা Tal kheer দিয়েও এই লুচিটাকে পরিবেশন করতে পারেন। আমি এখানে সাদা আলুর তরকারি দিয়ে পরিবেশন করেছি, যার রেসিপি আমার চ্যানেলে রয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন, তার লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল Taler luchi. আশা করি আজকের ভিডিও দুটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।